ইরাকে এক ব্যক্তি বসবাস করত, সংক্ষেপ করে শুনেন। সে শুনতে পেল, ইরাকের এক লোক শুনতে পেল সিরিয়ার মধ্যে একজন আশ্চর্য ব্যক্তি আছে, মুস্তাজাবুদ দাওয়া, হাত উঠাইলে দোয়া কবুল হয়ে যায়। ওই লোকটা সফর করে করে বুজুর্গের কাছে যাইতে চাইল। জীবনে এমন লোক যদি পাই হাত উঠালে দোয়া কবুল হয়ে যায়, তার কাছে গিয়ে আমি আমার নিজের জন্য দোয়া করাইতে চাই। আল্লাহর এই গোলাম ইরাক থেকে সফর করে সিরিয়ায় পৌঁছে গেল। সেই বুজুর্গের বাড়ি চিনে না, অতঃপর খুঁজতে খুঁজতে দেখলো একজন গোলাম দুইটা শুকরকে, দুইটা শুয়োরকে, দুইটা শুকরকে যত্ন করে গোসল করাচ্ছে। জিজ্ঞাসা করলো, জানতে চাইলো, ভাই আপনাদের এই দেশে একজন ব্যক্তি আছে যিনি মুস্তাজাবুদ দাওয়াত, হাত উঠাইলে দোয়া কবুল হয়ে যায়, আল্লাহর বড় প্রিয় পাত্র, আপনি কি তাকে চিনেন নাকি? লোকটি বলল, যেই লোকটার হাত উঠালে দোয়া কবুল হয়ে যায়, যাকে আপনি খুঁজতেছেন সে আর কেউ না, আমি হলাম সেই ব্যক্তি। ইরাকের লোকটা বিশ্বাস হলো না, অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আপনি মুস্তাজাবুদ দাওয়া, আপনার সব দোয়া আল্লাহ কবুল করে, অথচ আপনি শুকর শুয়োর গুলাকে গোসল করাচ্ছেন, আপনি তো খারাপ কাজ করেন, আপনার দোয়া কেমনে কবুল হবে? বিশ্বাস হতে লাগলো না। আপনি কেন গোসল করাচ্ছেন বলেন? আপনাকে তো মুসলমানই মনে হচ্ছে না, আপনি নিজেকে মুস্তাজাবুদ দাওয়া মনে করছেন, আপনাকে তো আমি মুসলমান মনে করছি না, বলেন তো কি? লোকটি বলল, আমি সত্যি সত্যি আমি লোক, কেমনে কেমনে বলেন? এই যে দোয়া করলে, আমার দোয়া করলে যা দোয়া করবো সব কবুল হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমাকে যা দিয়েছে, তোমার জন্য যদি এখন দোয়া করি আল্লাহ সব তোমাকে দিয়ে দিবে। কিন্তু আল্লাহর গোলাম জানতে চায়, বাইরে বুঝলাম সব কথা, কিন্তু আমি জানতে চাই তুমি শুকরগুলাকে গোসল করাচ্ছ কেন, আমি জানতে চাই। আল্লাহর গোলাম বলতেছে, ভাইরে যেগুলাকে দেখতেছো আমি গোসল করাচ্ছি, এগুলা অরিজিনাল শুকর নয়, এগুলা হচ্ছে আমার মা বাপ, আমার মাতা পিতা। এরা দুনিয়ার জমিনে একটা নিকৃষ্ট গুনাহ করেছে, গুনাহ করবার কারণে আল্লাহর গজবে তারা এমন হয়ে গিয়েছে, আল্লাহর গজবে মানুষ থেকে তারা শুকর হয়ে গিয়েছে। এখন আমার মা বাপ তো যাই হোক, এরা তো আমার মা বাপ, এদেরকে ফেলে দিতে পারি না, এদের খিদমত করে যে এদের সেবা করে যাই, আর এদের খিদমতের কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন তারা যাই করো, তোমাকে জন্ম দিয়ে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, তাদের সাথে উত্তম আচরণ তোমাকে করতেই হবে, ঠিক কিনা বলেন?
আমার বন্ধুগণ, আল্লাহর গোলাম বলছে, সব দোয়া যদি আপনার কবুল হয়ে যায় তাহলে আপনি দোয়া করেন না কেন শুকর গুলাকে যেন আবার মা বাপ বানাইয়া দেয়? কথা ঠিক নেই? ঠিক না? তিনি বললেন, বাইরে দোয়া করতে পারি শুকর গুলাকে আবার মানুষ বানাইয়া দেন, কিন্তু আল্লাহর সৃষ্টির বিরুদ্ধে দোয়া করলে তো কবুল হবে না। আমি যদি আল্লাহরে বলি, আল্লাহ আসমান রে আজকে জমিন বানাইয়া দাও, হবে না? রাত্রে দিন বানাইয়া দাও, হবে? কেন? আল্লাহ যেভাবে যে জিনিস সৃষ্টি করেছেন, এই সৃষ্টির বিরুদ্ধে দোয়া করে পরিবর্তন করার শক্তি আল্লাহ কাউরে দেন নাই। এই জন্য আপনি যদি মাটির পুটলা নিয়ে দোয়া করেন, সোনা হয়ে যাক, ওই বনি কথা বলেন, কারণ এটা পরিবর্তন করতে পারবেন কে? আর জোরে বলেন কে? এই জন্য মনে রাখবেন, এক নম্বরে শিরিককারীকে আল্লাহ মাফ করবেন না, দুই নম্বরে হিংসুককে আল্লাহ মাফ করবেন না, তিন নম্বরে মা বাপের অবাধ্য যারা তাদেরকে মাফ করবেন না, চার নম্বরে যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে চায় না, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না। পাঁচ নাম্বার যারা মাদক সেবন করে, মদ পান করে, মাদক সেবন করে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না। ছয় নাম্বার, এই রাত্রে যারা পায়ের গিরার নিচে কাপড় পরে, আল্লাহ তাদেরকেও মাফ করবেন না। কথা কি বুঝতে পেরেছেন? আমরা মাফ পেতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এই জন্য তওবা করতে হবে, এগুলার থেকে ফিরে আসতে হবে। এখন কথা হলো, তওবা ছাড়া বিকল্প কোনো পথ নাই। ছয় গুনার যদি কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহর কাছে তওবা করে ফেলতে হবে, মাফ চাইতে হবে। তওবা কবুল হওয়ার জন্য চারটা শর্ত। কয়টা? আপনি শুধু আস্তাগফিরুল্লাহ, এইমাত্র শয়তানি করলেন, আস্তাগফিরুল্লাহ, গালি দিলেন, আস্তাগফিরুল্লাহ, শয়তান কো আল্লাহ এ কাম তো আমি জীবনে করিনি, হে যাই করে কয় আস্তাগফিরুল্লাহ, মাপ পাওয়ার সম্ভাবনা নাই। তাহলে দোয়া কবুল, তওবা কবুলের শর্ত কয়টা? সবাই বলেন। তওবা যদি কবুল করাতে হয়, তওবা কবুলের শর্ত হলো চারটা। এক নাম্বার, আল্লাহর রাসূলকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, অতীতে যত গুনাহ হয়েছে তার জন্য মনে মনে অনুতপ্ত হতে হবে, অনুতাপ করতে হবে যে সত্যি আমি অন্যায় করে ফেলেছি, আমার বড় ভুল হয়ে গিয়েছে, যদি আমার মাফ না হয় আমি জাহান্নামে যাব, আমার কঠিন শাস্তি হবে, সেই শাস্তি আমি সহ্য করতে পারবো না। এইভাবে যদি কেউ পিছনের জিন্দেগির গুনার জন্য অনুতপ্ত হয়ে যায়, অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দা হাত উঠাতে দেরি, মাফ করতে দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার তওবা কবুলের জন্য শর্ত হলো গুনার জন্য কি হতে হবে? অনুতপ্ত হতে হবে। আপনি বললেন আল্লাহ জানি না আমার জীবনে কোনো গুনাহ আসেনি, কোনো অন্যায় করছিনি। আল্লাহ কয় শয়তান কস কি, সারা জীবন গুনাহ করছস কস জানোস না। এইভাবে দোয়া করলে কাজ হইতো না, আপনাকে স্বীকার করতেই হবে, আল্লাহ চক্ষু বন্ধ করলে শুধু গুনাই দেখি, শুধু নাফরমানি দেখি, গুনাহ ছাড়া আর কিচ্ছু নাই, আপনি মাফ করে দেন। মানে আপনি বলেন আমি জানি না, আমি কইতেই পারি না। আমরা তো এভাবেই দোয়া করি, আল্লাহ আমার মনে পড়তেছে না কি গুনাহ করছি, এ কি আল্লাহর ওলি, তার মনেই নাই। আর এই মাত্র সিগারেট খেয়ে আইছি। সিগারেট খাওয়া ভালো কাজ? দুই তিনজনে কইতেছে যারা খায় না, আমি জানি, আর যারা খায় হেরা তো কইতই না। সিগারেট খাওয়া ভালো কাজ, বাদ দেওয়া যায় না? দেন না কেন এগুলো, বাদ দিয়ে দেন, এটা ভালো না, ফুসফুসা প্রবলেম হয়, লাংসে প্রবলেম হয়, অনেক ঝামেলা হয়, বাদ দেওয়া যাবে না? ইনশাল্লাহ কন্যা, জোরে কন্যা ইনশাল্লাহ। আর এগুলা ভালো না, এগুলা বাদ দেন। এরপরে যারা পান খান, ওই যে পানের মধ্যে কি খায়, জর্দা, এটাও বাদ দেন ইনশাল্লাহ বলেন। না, এরা ইনশাল্লাহ কইতো না তো, ইনশাল্লাহ কন। এগুলো বাদ দেন, এগুলো কেন খাবেন? যাই হোক, তওবা কবুলের এক নম্বর শর্ত কি? পিছনে গুনার জন্য অনুতপ্ত হওয়া, অনুতাপ করা, স্মরণ করে আল্লাহর কাছে চাওয়া। দুই নাম্বার, যে গুনাহ থেকে আমি তওবা করব সেই গুনাহ এখন থেকেই ছেড়ে দিতে হবে। গুনাহ জারি রেখে মুখে মুখে তওবা করলে মাফ হবে না। আপনি গুনাহ চালু রাখছেন, আবার আস্তাগফিরুল্লাহ, আবার তওবা, মাফ পাওয়ার সম্ভাবনা বলতে হবে নাই, মাফ পাওয়ার সম্ভাবনা। তাহলে তওবার দুই নম্বর শর্ত, যে গুনাহ থেকে তওবা করবেন এই গুনাহ ছেড়ে দিতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তাআলা গুনাহকে এই মাত্র ছেড়ে দিলাম। ঠিক। তিন নম্বর হলো আল্লাহর কাছে পাক্কা ওয়াদা করতে হবে, যে গুনাহ করছি আগামীতে আর কোনোদিন গুনাহ করব গুনাহ করব। তাহলে বুঝছেন নি তওবা কবুল হইব কেমনে? আমরা তো মনে করতেছি তওবা সব কবুল করে দিছি, শর্ত মানতে হবে। এক নম্বর যে গুনাহ থেকে তওবা করতে, এক নম্বর অনুতাপ করতে হবে, দুই নম্বর যেই গুনাহ থেকে তওবা করতেছি গুনাহ এই মুহূর্তে ছেড়ে দিতে হবে, তিন নম্বর ভবিষ্যতে আর করব না এই গ্যারান্টি দিতে হবে।
এই ওয়াদা দিতেই হবে, ভবিষ্যতে আর করব না। এটা না দেওয়া পর্যন্ত আপনি মাপ পাবেন না। কিন্তু আমরা তো ভবিষ্যতে আবার শুরু করে দিই। রমজান মাসে কত ভালো মানুষ তসবিও পড়ে, কি লম্বা লম্বা তসবি, মসজিদ ছাড়েই না। আর শুধু রমজান যায়, মনে হয় শয়তান ছাড়া পাইছে মাত্র, আবার আগের মতো ধুমধাম করে গুনার কাজ শুরু হয়ে যায়। ঠিক কিনা বলেন? রমজান মাসে গান বাজনা ডেকসেট বাজানো বন্ধ, খালি রমজান ঈদের সাথ দেখা যায়, ভাড়া কর ডেকসেট, টাকার উপরে তুল, কথা কন না কেন? পুরো ঢাকা শহরে বাজা, শয়তান ছাড়া পাইছে। তাহলে তো গুনাহ মাফের সম্ভাবনা বলেন না, সম্ভাবনা। 4 নাম্বার, গুনাহ যদি কোনো বান্দার হক নষ্ট হয়ে থাকে, গুনাহ যদি বান্দার হক হয়, গুনাহ আল্লাহর হক হলে আল্লাহর কাছে চাইবেন, গুনাহ যদি কোনো বান্দার হক হয় বান্দার কাছে মাফ চাইবেন। আপনি বান্দার হক নষ্ট করে কাবা ঘরের গিলাফ ধরে কাঁদলেও দোয়া কবুল হবে? কথা বলেন। আপনি আমার 500 টাকা মাই রেখেছেন, আমার আমার ধরেন আমি আমার কথা কইলাম, আমি মাফ না দিলে আল্লাহ মাফ করে দিব? কথা কন না কেন? আমি আপনারে গালি দিছি, আমি আপনারে গালি দিছি, মানে আপনি আমার মাফ না করে দিলে আল্লাহ মাফ করে দিবে? আমি আপনার গীবত করছি, আমি মাফ না, আপনি না মাফ না করলে আমাকে আল্লাহ মাফ করবে? এই জন্য হলো 4 নাম্বার শর্ত হলো, অন্যায় যদি অপরাধ যদি কোনো বান্দার হক নষ্ট হয়ে থাকে, যদি আমি জমি দখল করে থাকি, পয়সা এনে থাকি, সুদ খাই, ঘুষ খাই, এগুলা তার কাছে ফিরিয়ে দিতে হবে, তার কাছে তওবা করতে হবে, পরে আল্লাহ মাফ করে দিবেন। এমনকি গীবত যদি করে থাকি, কাউকে যদি মনে কষ্ট দিয়ে থাকি, মারধর করে থাকি, তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, এরপর আল্লাহ মাফ করবেন। আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যদি কাবা করে গিলাফ ধরে কান্না করো, আর কারো মনে যদি কষ্ট দিয়ে থাকো, সে যদি মাফ না দেয়, জিন্দেগিতেও তোমাকে আমি মাফ দিব না। আল্লাহু আকবার। এই জন্য মাফ চাইতে হবে। আপনি কারো হক নষ্ট করে থাকলে তার কাছে গিয়ে হক পৌঁছে দিতে হবে। সে যদি মরে যায়, তার আত্মীয় স্বজন থাকলে তাদের কাছে হক পৌঁছে দিতে হবে। এখন আত্মীয় স্বজনও নাই, সেও নাই, তাহলে সে যে পরিমাণ হক পায় ওই পরিমাণ সদকায়ে জারিয়া করে দিতে হবে। কিয়ামতের দিন সে যখন সওয়াবগুলা দেখবে, এই সওয়াবগুলা পেয়ে হয়তো আপনাকে আল্লাহর সামনে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ পড়েন। কথা কি বুঝতে পেরেছেন? আমার কথা কি বুঝছেন? তাইলে তওবা কবুলের শর্ত কয়টা? এক নাম্বার অনুতপ্ত হওয়া, দুই নাম্বার যে গুনাহ থেকে তওবা করব গুনাহ এখনই ছেড়ে দিতে হবে, তিন নাম্বার ভবিষ্যতে করব না ওয়াদা দিতে হবে, চার নাম্বার বান্দার হক হলে বান্দাকে পৌঁছে দিতে হবে, বান্দা মারা গেলে আত্মীয় স্বজনকে দিতে হবে, আত্মীয় স্বজন মারা গেলে কাউকে খুঁজে না পাইলে আল্লাহর রাস্তায় সদকা বলতে সদকায় জারিয়া, সদকা বলতে হুজুরের 500 টাকা দিয়ে হুজুর চা খাইয়েন, তো এটা কি তৈল? হুজুর চা খাইলে তোমার লাভ কিতা? হ্যাঁ লাভ হইব। হুজুর 500 টাকার নাস্তা কইরেন, তো হুজুরের সকালের নাস্তা হইছে, তোমার লাভ কি? দেখি ডাকো কোন লাভ হইছে? তাহলে কি তৈল? তো হুজুরে দিলে লাভ হইল কি? সাদাকায়ে জারিয়া। আপনি যে এলাকায় টিউবওয়েল নাই, একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেন, মানুষ পানি পান করবে, আপনি সওয়াব পাবেন। পৃথিবীর বিভিন্ন প্রাণীরা এখান থেকে পানি পান করবে, সওয়াব পাবেন। মানুষ অজু করবে, গোসল করবে, আপনি সওয়াব পাবেন। রাস্তায় একটা গাছ লাগাইয়া দেন, মানুষ ছায়া নিবে, সওয়াব পাবেন। সুবহানাল্লাহ কোন। মসজিদের নিচে ফাইলিং এর কাজ হচ্ছে, মাদ্রাসার নিচে এতিমখানায় ফাইলিং এর কাজ হচ্ছে, ওখানে দিয়ে দেন। ওখানে কি মনে করেন ফাইলিং এটা কি আবার পাল্টাইতে পারবো? কথা কোন না কেন? আমি একটা ফ্যান দিলাম, কালকে নষ্ট হয়ে যেতে পারে, ওটা ফালাই আরেকটা লাগাই দিতে পারে, লাগাইতে পারে না? কিন্তু নিচের এটা ভাঙতে পারবো নি? সদকা জারিয়ার কন্ডিশন বুঝেন না। একটা মাদ্রাসা হবে, এটা এতিমখানা হবে, এক শতক জায়গা, এক জায়নামাজ জায়গা ওখানে কিনে দেন। কিয়ামত পর্যন্ত, যতদিন কিয়ামত না হবে অতদিন এটা থাকবে নি, থাকবে নি। আর আপনি এটা রয়্যালিটি পাইতে থাকবেন। এটা কি বলে সাদাকায়ে জারিয়া। সুবহানাল্লাহ বলেন। আপনি বলবেন নেও, যে আমি দিলাম ফকিরের 20 টাকা দিলাম, এটা নাকি সদকায়ে জারিয়া। বুঝবেন ভালো করে। কষ্ট পাইলেন মনে আমার কথাবার্তায়? আচ্ছা, তাইলে আমরা আজকে বুঝতে পারলাম 14 শাবান দিবাগত রাত জাগরণ করে ইবাদত করতে হবে, পরের দিন রোজা রাখতে হবে। এগুলো ফরজ ওয়াজিব না, এগুলো নফল। মন চাইলে রাখবেন, নাইলে রাখবেন না, এটা কোনো গুনাহ নাই না রাখলে। 3 নাম্বার হলো এই রাতে বেশি বেশি করে তওবা করতে হবে। 4 নাম্বার আরেকটা আমল এই হাদিসে আছে, চাইলে আপনারা কবর জিয়ারত করতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। চাইলে বলতেছি। কয়টা আমল বললাম? বলেন না কয়টা আমল? 4। 1 নাম্বার, এই রাত জাগ্রত থেকে ইবাদত করা। 2 নাম্বার বলছি পরের দিন সুযোগ থাকলে রোজা রাখা। 3 নাম্বার, এই রাতে বেশি বেশি তওবা করা।
4 নম্বর, মৃত ব্যক্তিদের জন্য কবর জিয়ারত করে দোয়া করা। এই সবগুলা নফল, মন চাইলে করবেন, না চাইলে করবেন না। রোজা মন চাইলে রাখবেন, সওয়াব আছে, না রাখলে গুনাহ নেই। কবর জিয়ারত মন চাইলে করবেন, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। সারা রাত তওবা করেন, মাফ হবে, গুনাহ মাফ হবে। করলেন না তো কি হইল, আগের জায়গায় তো থাকলো, ঠিক আছে না? আর আপনার মন চাইলে আগের জায়গায় রাখেন, আর মন চাইলে মাফ করান, এটা তো আপনার কাজ, ঠিক কিনা? আমার কথা কি বুঝছেন আপনারা? মানে আপনারা রাত্রে আইবেন এই দিন মসজিদে। আগে আমরাই ছোট থাকতে দেখতাম মোমবাতি জ্বালাইয়া রাস্তায় রাস্তায় ঘুরে আর জিকিরে ঠেলায় রাস্তাঘাট ভরায় ফেলায়, গুরুস্থানে গিয়ে সবাই মিলে জিয়ারত। তো গুরুস্থানে সবাই মিলে যাইতে বলছে কে? কারো জানা আছে? সবাই নীরব, কোনো কথা কইতেছে না। এরা বুঝে যাইতেছে আমার উপরে খুব রাগ, মানে আক্রোশ, সেটা কইতেছেন কেন? সবাই নীরব। জিয়ারত একা না সবাই মিলে? দেখেন না, হাদিস বলি এখন। রসুল নামাজ পড়ছেন একা না সবাই মিলে? একা। কোথায় করছেন আপনি? কই? মসজিদ। ঘরে করবেন, বাচ্চাদেরকে নিবেন, সবাই নিয়ে ঘরে, সব মসজিদে নিয়ে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর অনেক কথা বলতে চাইছিলাম, শেষ হয়ে গেছে আমাদের সময়ের উপরে। আমি 2 মিনিট বললে কষ্ট হবে না তো আপনাদের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্র আমার ঘরে রাত্রি যাপন করতে লাগলেন। আমার ঘরে থাকবার কথা ছিল, অর্ধেক রাত্র হয়ে গিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠলেন, চাদর গায়ে দিতে দিতে যখন তিনি উঠতে লাগলেন, আমি আর রসুল এক চাদরের নিচে ঘুমিয়েছিলাম। তার পরনে যেই চাদর ছিল ওই চাদরটা আমার পিঠের নিচে পড়ে গিয়েছে। কার নিচে? কার নিচে? আয়েশা বলেন, আমার পিঠের নিচে রসুলে পাকের চাদর মোবারক পড়ে গিয়েছে। রসুল আস্তে করে টান দিলেন, টান দিয়ে দেখেন চাদরটা আমার নিচে পড়ে গিয়েছে। আর টানলেন না, আমার ঘুম ভেঙে যাবে। চাদরটা এভাবে রেখে দিয়া খালি গায়ে দাঁড়িয়ে গেলেন। তারপর তিনি কোথায় যেন বের হয়ে গেলেন। আস্তে আস্তে কথাটা এভাবে হাদিসে এসেছে, ইনতাআলা রুয়াইদা ওয়া ফাতাহাল বাবা রুয়াইদা ওয়া খারাজা রুয়াইদা। নবীজি বলেন, আম্মাজান আয়েশা বলেন, তিনি আস্তে আস্তে করে জুতা পায়ে দিলেন, আস্তে আস্তে করে দরজা খুললেন, জোরে জোরে না আস্তে আস্তে? বুঝেন কথা, জোরে জোরে না আস্তে আস্তে? আস্তে আস্তে জুতা পায়ে দিলেন যেন আর কেউ না বুঝে, আস্তে আস্তে দরজা খুললেন যেন আর কেউ না বুঝে। ওয়া খারাজা রুয়াইদা, এবং আস্তে আস্তে করে বের হয়ে গেলেন। কিন্তু আয়েশা বলেন, আমি সবই দেখতেছি। সুবহানাল্লাহ কইবেন না? আয়েশা কি কয়? আমি সব দেখতেছি, আমি কিন্তু ঘুমাইছিলাম না, আমি দেখতেছি রসুল উঠতে কই যায়। সুবহানাল্লাহ বললেন না? মানে আম্মা জান আয়েশা চিন্তা করতেছেন সতীন তো আরো আছে, রসুল নিয়ে আরো কারো ঘরে যাইতেছে কিনা, মনে হইতে পারে মানুষ হিসাবে বললাম আর কি, কিন্তু রসুল বলতেছেন কি দেখেন। এইবার আমি উঠলাম, আম্মা জান আয়েশা বলেন আমি উঠলাম, তিনি যেন আমাকে দেখতে না পান এভাবে দূরত্ব বজায় রেখে তার পিছনে পিছনে হাঁটলাম। নবীজি কোথায় যায় রাত্রবেলা, গায়ে কাপড় নাই, আমি দেখব। আস্তে আস্তে করে দেখলাম রসুল যেতে যেতে জান্নাতুল বাকি কবরস্থানে পৌঁছে গেলেন। কিছুক্ষণ দাঁড়ালেন, দুহাত উপর দিকে উঠালেন, আরশের দিকে উঠে চোখের পানি ছেড়ে কান্না করে ডাক দিয়ে বলেছে, আল্লাহ, চিৎকার করে কাঁদতেছি আর চোখের পানি ছেড়ে দোয়া করতেছে আর বলতেছে, আল্লাহ, আয় আল্লাহ, আজকে রাত্রের খাতিরে পুরা কবরবাসীদেরকে মাফ করে দাও। এইভাবে কান্না করে করে দোয়া শেষ করে রাসূল যখন ফিরে আসবেন, আম্মা জান আয়েশা বলেন আমি ধুম দৌড়, রাসূল যেন আমারে দেখতে না পারেন, আমি দৌড়ে এসে বিছানায় আগে যেভাবে ঘুমিয়েছিলাম এভাবে ঘুমিয়ে পড়লাম। রসুল বুঝবেন আমি যেভাবে রেখে গেছি আয়েশা এভাবেই আছে। তিনি ঘরে এসে মোনাজাত করে তিনি যখন ফিরে আসলেন, আমার ঘরে আসলেন, আমি তখন শুয়ে পড়লাম। রসুল আমার মাথায় হাত দিয়া বললেন, আয়েশা রে, এভাবে দৌড় না দিলেও পারতে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আয়েশা বলেন, তাহলে সব রসুল দেখতে ফেলেছে, আমি করলাম কি? আম্মা জান আয়েশাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুনতি তাখাফিনা আইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু, তুমি কি মনে করলে আল্লাহ এবং তার রাসূল তোমার উপর বিচার করবে? তুমি কি মনে করেছো আজকে তোমার ঘরে রাত্রি যাপন করবার কথা ছিল, আমি তোমাকে রেখে অন্য কারো ঘরে যাচ্ছি, তোমার হক নষ্ট করতেছি, তা না, বরং আজকে রাত হলো নিসফে শাবানের রাত। আয়েশা রে, তুমি জানো না এই রাত্রে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে তার তজল্লি দেন, দুনিয়ার আকাশে তিনি চলে আসেন আর তিনি ডেকে ডেকে সবাইকে মাফ করে দেন। আমি কবরে গিয়েছি, আমি কবরের পাশে গিয়েছি, আল্লাহ তাআলা জিন্দা মানুষকে যেভাবে মাফ করবেন, আমার দোয়ার খাতিরে যেন পুরা কবরবাসীদেরকেও তিনি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন।
রাসূল ইসলাম আয়েশাকে বলছেন, আয়েশা তুমি যদি অনুমতি দাও তাহলে আমি এই রাত্রে বাকি অংশটুকুন ইবাদত করে কাটাইয়া দিতে চাই। আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আপনাকে অনুমতি দিলাম না, আমিও এখন উঠে গেলাম, সারা রাত ইবাদতে কাটাইয়া দেব। সুবহানাল্লাহ বলেন। রাসূল কবরস্থানে গেছেন, কাউরে নিয়ে গেছেন না একা গেছেন? এমনকি কেউ দেখবে, নড়াচড়া শুনবে, এজন্য নিজের গায়ের চাদর ফালায় গেছেন। আর আপনার চাদর যদি এভাবে পড়ে, ধাক্কা দিয়ে হেরে ফালঙ্গের নিচে ফালায় দিবে। হ্যাঁ, তোর কাপড় আমার, তোর নিচে পড়ে গেছে গা, আমি যাই এখন গুরুস্থানে। কথা বলেন নাকি? এই তো আমাদের কারবার। আমার বন্ধুগণ, আল্লাহ হেফাজত করে বলেন আমিন। আরো অনেক কথা রয়ে গেছে, আজকে আর সেদিকে যেতে পারতেছি না।